হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রোমা, রোমা কিচেনের সবাইকে স্বাগতম। আমাদের বাড়িতে মেহমান আসছে, দেখেন বিরিয়ানি, মিষ্টি দই, ডিম, মাছ, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস এগুলো রান্না করা হয়েছে। সাথে কিন্তু একটা আমার ফেভারিট রসুন দেওয়া হয়েছে, এটা আমার খুবই পছন্দের। এটা হচ্ছে মুরগির মাংস, ওইটা দেখালাম, ওইটা হচ্ছে হাঁসের মাংস। আর গরুর মাংসটা একটু পরে দেখাইতেছি। মেহমানদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে, ওনারা খাইতেছে। অনেক লোকজন হয়েছে, আট দশজন। ভাসুরের একটা জামাই, জামাইয়ের মেয়ে বউ, অর্থাৎ ভাসুরের মেয়ে জামাই, দেবরের মেয়ে জামাই, আর একটা দেবরের মেয়ে জামাই, তাদের মা বাবা, আমার ছেলে, সেমাই। ঈদের পরের নিমন্ত্রণ, এই জন্য সাদা বিরিয়ানি, মাংস এগুলো করা হয়েছে। জামাইয়ের এগুলো মিষ্টি টিষ্টি নিয়ে আসছে, তরমুজ, এই যে আপেল মালটা এগুলো আমি বাজার করে নিয়ে আসছি, আমি নিজে বাজার করে নিয়ে আসছি, তোমার ভাইয়া নাই। এই জীবন আর আসবে কিনা সে জানিও না। চাকরির জীবনে আমার সতীনক নিয়ে ঘর করতেছে, সেখানে আছে। এলো হচ্ছে রাঙা আলু, অর্থাৎ আমাদের এলাকায় শাকার আলু বলে, মিষ্টি আলু। এটা হচ্ছে গরুর মাংস। আর এগুলো হচ্ছে মাছ ভাজা হচ্ছে, ডিম ভাজা হচ্ছে, আর জর্দা সেমাই। আর এটা হচ্ছে সাদা বিরিয়ানি। জাস্ট কড়াইতে একবার রান্না করে দেখেন, ট্রাই টু এগেইন, পরে বলবেন যে কেমন হয়েছে। আর এই যে মাটির পাতিলে কিন্তু আমি রাঙা আলুটা সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি, সাথে কিন্তু এক চামচ লবণ দিয়ে দিয়েছি। আর এই যে চলে আসছে আর একটা তরকারিতে, কুমড়ো বড়ি দিয়ে আলু সিদ্ধ করে দিয়ে কিছুটা ডিম গোটা রেখে আস্ত অর্থাৎ কিছুটা ভেজে নিয়ে সাথে দিয়ে দিয়েছি। সজনে ডাঁটা দিয়ে রান্না করব, কুমড়ো বড়ি, সজনে ডাঁটা আর সিদ্ধ আলু আর ডিম এভাবে রান্না করতেছি। দেখেন আলুটা সিদ্ধ করে নিয়ে হালকা করে একটু চাপ দিয়ে দিয়ে ভেঙে নিয়েছি, তাতে কিছুটা ঝোল পাতলা হবে, কিছুটা আস্ত থাকবে। আর এই যে ভাত তা দেখাইতেছে আপনাদের বন্ধুরা। আমার রান্নাগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডস, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের। আর ডিম কীভাবে ভাজতে হয় দেখেন বন্ধুরা, যে ডিমটা আমি ভেঙে নিয়েছি এটা যত ফাটাবা হাত দিয়ে বা মিক্সার হ্যান্ড হুইচ দিয়ে, সরি হ্যান্ড হুইচ দিয়ে বা চা কাটা চামচ দিয়ে ততটাই ফুলে উঠবে। এবং তেলের পরিমাণটি একটু বেশি দেবেন আর অনেক বেশি ফাটাবেন। বললামই তো ঈদের পরে রান্না, হাতের মেহেদির রঙটা কিন্তু এখনও ওঠায় নাই। তিন দিনের দিনেই মেহমানরা আসছে, এদেরকে খাইলাম।
এভাবে ভেজে নিচ্ছি। দেখেন কত ফুলকো ফুলকো হয়েছে আর কত ফুলে উঠতেছে। দেওয়ার সাথে সাথে তালের পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে, আর যত এটা ফাটা ফাটাবা মিক্স করবা ততই কিন্তু এটা বেশি ফুলে উঠবে। তো এই যে দিয়ে দিলাম, সাথে কুমড়ো বড়ি ওটাও কিন্তু দিয়ে দিয়েছি, লাস্টের দিকে দেখাইতেছি ওইটা। এই যে এত টেস্টি আর লোভনীয় হয় না, একবার খেয়ে দেখেন, তারপরে আমরা জিজ্ঞাসা করবেন অথবা কমেন্ট করবেন, তাহলে বুঝবেন। তো অনেক ভালো লাগে। মেসেজ করতেছে কে কে কলেজ যাবেন কালকে। তো যাই হোক, কোমর বড়িগুলো দিয়ে দিলাম। আমার কোমর বড়ি খুব ফেভারেট। সয়া সসটাও বানায় নিব আমি, সয়া সসটা নিয়ে আসবো। আমি জাস্ট পাইতেছি না, এর লাইগা যাইতেছি না। অনেক অনেক জায়গায় একটু বলছি, তারপরে আজ বড় হাট ছিল, যাইতে পারি নাই, পাপড় করছি এই কারণে। তো যাইলে আমি সয়াবিনটা নিয়ে এসে সয়া সসটা করব, পনির করব ইনশাল্লাহ। দোয়া রাখবেন সবাই, ভালো ভালো যেন রেসিপি আপনাদের দিতে পারি। আমার রান্না করা শেষ, পরিবেশন করে দেখাইলাম, এটা আলাদা করে নিছি। এই যে ভাত, ডিম, কোমর বড়ি, কিছুটা সজনে উঠায় রাখছি। আর এটা হচ্ছে সজনের সাথে যে আলুটা রান্না করছিলাম, এটা আমাদের এলাকায় এটা খুব বেশি খায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।